আচ্ছা, আপনারা পরিচিত দেখে কি আপনাদেরকে আমি ফ্রিতে কেক দিয়ে দিব, নাকি আপনারা চান দুশো তিনশো টাকায় আপনাদেরকে আমি কেক দিয়ে দিই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেড ভেলভেট কেকের ডেকোরেশনের পার্ট শেয়ার করব আর আপনাদের সাথে কিছু গল্প করব। প্রথমেই আমার ওই কথাটা শুনে আপনারা হয়তো অনেকেই অবাক হয়েছেন, তো কেন এই কথাটা আমি বলেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক পরিচিত আমাকে নক দেয়, যেহেতু আমি কেক বানাই এই জন্য আমাকে নক দেয়, আবার কন্টেন্ট ক্রিয়েট করি একটু একটু একটু, সেই জন্য নক দেয় যে আমার কেকের প্রাইস কত, এক পাউন্ড কেকের দাম কত পড়বে, এই এই কেকটার দাম কত পড়বে, ওই কেকটার দাম কত পড়বে, এগুলো অনেকেই আর কি জিজ্ঞাসা করে। আমি যে পার্সোনাল অ্যাকাউন্টে অনেক সময় দেখা যায় ছবি দেই স্টোরিতে, তখন অনেকেই আমাকে হচ্ছে মেসেজ করে, তো তাদের মেসেজের রিপ্লাই দিই। নর্মালি আমার কেকের যে প্রাইস সেটাই আমি তাদেরকে দিই, আমার পেজে দেওয়াই আছে, ওইটা কোনো হাইড করার কিছু নেই। তো অনেক সময় দেখা যায় পরিচিত থাকলে কিছুটা ডিসকাউন্ট দিয়েই তাদেরকে আমি বলি যে তারা আমার পরিচিত, এই জন্য আমার যে পারিশ্রমিকটা আছে সেটা আমি কম ধরে তাদেরকে হচ্ছে ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করি। কিন্তু তারা দামটা শুনে এমন একটা ভাব করে, মনে হয় যে তারা চায় তাদেরকে একশো টাকা দুইশো টাকা বা ফ্রিতেই কেক দিয়ে দেয়। এইটা কেমন ধরনের ভাই? আপনারা একটা নর্মাল দোকানে কেক নিতে গেলেও তো সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে, আর যদি ডালডা কেক নিতে চান সেক্ষেত্রে আপনাদের হচ্ছে তিনশো চারশো টাকায় নিতেই পারবেন। আর যদি মনে করেন হোমমেড কেক নিতে চান তাহলে আগারগাঁয়ে চলে যান, আপনারা দুই পাউন্ড কেক হচ্ছে আটশো টাকায় পেয়ে যাবেন। কিন্তু এভাবে হোমমেড কেক, যারা হোমমেড কেক বানায় তাদেরকে আপনারা কি মনে করেন, পরিচিত দেখে কি আপনাদেরকে হচ্ছে ফ্রিতে কেক দিয়ে দিব বলেন? এরকম অনেকেই আছে যে হচ্ছে মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পর যখন কেকের দামটা জিজ্ঞাসা আমি বলি তখন তারা মনে হয় আকাশ থেকে পড়ে, এরপর তাদের আর কোনো খবর পাওয়া যায় না। তো আমি মাঝে মধ্যে ভাবি আসলে কি তাদেরকে আমার ফ্রিতেই দেওয়া উচিত ছিল, বা তাদেরকে কি আমি ফ্রিতেই দিব, এরকম কিছু ভাবি। একটু মজা করলাম, মানে তারা কি ভাবে জানি না, তারা চায় যে দুইশো তিনশো টাকায় হয়তো কেক, ভালো কেক পাওয়া যাবে। তো আমার কথা হচ্ছে যদি দুইশো তিনশো টাকায় পান তাহলে আপনারা নিয়ে নেন। অনেকে কাস্টমার চার্জটাও দিতে চায় না। তো আমার তো আমার পারিশ্রমিকটা নাই ধরলাম, বাদই দিলাম, ধরলাম আপনি অনেক কাছের, এই জন্য আপনার আমার পারিশ্রমিকটা বাদ দিলাম, কিন্তু আমার যে অন্য অন্য যে খরচগুলো হয়, যে যে এই যে এটা সিম্পল ছিল এই কেকটা, কিন্তু দেখুন এটার উপরে যে হচ্ছে ফন্ডেন্ট, এই ফন্ডেন্টেরও তো একটা এক্সট্রা চার্জ আছে। এক কেজি ফন্ডেন্টের দাম সবাই জানে, যারা হচ্ছে কেক বানায় তারা সবাই জানে যে এক কেজি ফন্ডেন্টের দাম প্রায় এগারোশো থেকে বারোশো টাকা। ভালো ফন্ডেন্টের দাম আরও বেশি পড়ে যায়। তো এইটার চার্জটা তো আমার নিতে হবে, এটা তো আর আমি আমার গাইড থেকে দিব না। এই জিনিসগুলো মানুষ কেন বোঝে না? তারা আমাদের কাছ থেকে কেক নিতে আসলে তাদের মনে হয় পকেট থেকে টাকা বের হতে চায় না। আর দোকানে গেলে ঠিকই দোকানের যেই কেকগুলো আছে সেগুলো নিয়ে কোনো কথাবার্তা ছাড়াই চলে আসে। যাই হোক, যারা হচ্ছে কেক বানান আপনাদের সাথে এরকম হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমার আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।